ফুটন্ত গরম পানির মধ্যে গরুর মগজ বা ঘিলু সেদ্ধ করে পারফেক্ট একটি ভুনা রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার অনেক বেশি ভালো লাগবে। সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে রান্নাটা কমপ্লিট করলাম। আমি এখানে গরুর মগজ বা ঘিলু নিয়েছি আর এটাকে আমি খুব ভালো করে ধুয়েও নিয়েছি। তারপরেও দেখতে পাচ্ছেন লাল লাল রগ দেখা যাচ্ছে। এখন যদি আমি এটাকে ছিঁড়ে উঠাই তাহলে দেখা যায় কি মগজটাই একদম ছিঁড়ে বের হয়ে আসবে। তার জন্য আমি এটাকে হাফ সেদ্ধ করে নেব। তো এদিকে গরম পানির মধ্যে মগজটা দিয়ে আমি এর মধ্যে কয়েক টুকরো লেবু দিয়ে দিলাম। এতে করে লেবুর ঘ্রাণটা কিন্তু একদম মগজের মধ্যে চলে যাবে। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এতে সুন্দর একটা কালার হবে। আমি এক একটা সাইড দুই থেকে তিন মিনিটের মতো করে জাল করে নিচ্ছি, তবে যেন ওভারকুক হয়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন আমি মগজটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন কিন্তু এই যে উপরে রগগুলো ছিল এগুলো খুব সহজে কিন্তু উঠানো যাবে। আর মগজটাও কিন্তু একদম মানে এত বেশি আগের মতো নরম নেই যে টান দিলেই খুলে যাবে। এখন একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি, মানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে আপনি চাইলে একদম কুচি কুচি করতে পারেন বা হালকা একটু বড় করেও এটাকে কাটতে পারেন। আর মগজটা কিন্তু অনেক বেশি নরম হয়। তো এখন চলে যাচ্ছি রান্নার পদ্ধতিতে। এদিকে কড়াইতে এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি সফট করে ভেজে নেব, তবে হালকা যেন একটু লালচে কালার হয়, তাহলে পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও কিছু সময় আমি কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম। আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন এরকম তেলটুকু উপরের দিকে উঠে আসবে আমি এর মধ্যে মগজ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কোনো ঝোলের পানি দেওয়া যাবে না। মগজটা কিন্তু আগেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এটা যেহেতু একদম ছোট করে কুচি কুচি করে কেটে রাখা, এটা সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না। আর এভাবে মগজ ভুনা করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। একদম পারফেক্টভাবে আমি মগজটা ভুনা করে নিয়েছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।